পেয়ারটা ছয় হাজার টাকার পেয়ার বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর পেয়ারটা, মাত্র বারোশো টাকা। কালো কালো মুরগি, কুচিং মুরগি যে নেবেন মাত্র তিন হাজার টাকা, রানিং পেয়ার বন্ধুরা। ডিম দেওয়া শুরু করে দেবো, মাশাআল্লাহ কোয়ালিটি দেন, খাবার খাতে সুস্থ সবল আছে। দেন ওপাশে মুরগি আছে তো যাওয়ার জন্য ওই কিন্তু ভালো পারতেছে। হ্যাঁ, ডিম পাড়া মাত্র শুরু করছে, তিনটা পারছে, যে কটা পারে। এই দেখেন মাশাআল্লাহ খাওয়ার জন্য পাগল এবং খুব পনেরোশো দিয়ে দিছি, চোদ্দোশো, তেরোশো দিয়ে দিছি একদম। এই ধরনের ডাক্তার খোকা যে নেবেন রানিং পেয়ার দেখেন। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখানে বিরোধী দেখছেন সকল শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ফরহাদ ভাই ভালো আছে, সুস্থ আছে। নতুন কিছু কালেকশন রয়েছে, প্রতিদিনই কন্টিনিউ ভিডিও দেখে থাকি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে বেলটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন সেলফোর্স আপনার কাছে সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যে পেয়ার লাগে ফোন দিন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। বন্ধুরা ভালো লাগে, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, কোন দিকে থেকে কোন দিকে দেখাম আপনাদের, হ্যাঁ দেখেন ভালো লাগে কিনা বন্ধুরা, ভালো লাগে কিনা দেখেন। হ্যাঁ লাল টকটকা ড্যানিশ যারে কয় বন্ধুরা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ আল্লাহর কাছে শুকরিয়া বন্ধুরা, এগুলো পেয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে বন্ধুরা দেখেন। হ্যাঁ কোনটা থেকে কোনটা দেখাম আপনাদের দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, অরিজিনাল লাল গিয়ারে দুই পেয়ার ড্যানিশ আছে, যাদের ভালো লাগে নিতে চান ভালো মানের ড্যানিশগুলো আছে কিন্তু তারা নিতে পারবেন নিঃসন্দেহভাবে। হ্যাঁ দেখেন বন্ধুরা দেখেন, হ্যাঁ এই পেয়ারটা একটা বোম্বাইয়ের বাচ্চা আছে, মানে নতুন আনছে এই পেয়ারটা, নতুন একটা বোম্বাইয়ের বাচ্চা আছে আর এক পেয়ার ড্যানিশ আছে। দেখেন না মাশাআল্লাহ, এই যে দেখেন কীভাবে খাওয়াইতেছে। আপনাদের ভালো লাগলে ফোন দিন এই পেয়ারগুলো, আমি ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন জোড়ায় জোড়ায় বাচ্চা, আপনারা কবুতর কিনবেন না কি জন্য, ভালো কবুতর টেহা দুটো বেশি দিয়ে জোড়া জোড়ায় বাচ্চা দেখে কিনবেন। দেখেন হ্যাঁ লাল টকটকা, এটার বাচ্চা দুইটা ছিল বন্ধুরা, এটার বাচ্চা দুইটা ছিল, একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা বোম্বাইয়ের বাচ্চা দেওয়া আছে। হ্যাঁ দেখেন খাওয়াই কিন্তু একদম ভরপুর করে আনলেছে। তিন পট্টি লাল গিয়ার, ওই সাইডে একটা পেয়ার দেখে দিতে, হ্যাঁ এই যে পেয়ারের সাইডে এটা দুইটা বাচ্চা আছে, এক পাশে দেখে দিছি। এই বাচ্চা সহ জোড়ায় জোড়ায় বাচ্চা সহ যে ভাই যে বন্ধু এই পেয়ারগুলো নেবেন কিন্তু ভালো একটা ফিল করতে পারবেন। দেখে দিছি মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন যে বাচ্চা খাওয়াইতেছে, কোনো ভাই টেনশন নেই, আপনি যে জায়গায় নেবেন বাচ্চা আপনাকে সে জায়গায় খাওয়াবে, যে পেয়ার নেবেন দেওয়া যাবে সবগুলো পেয়ার একসাথে। দেখেন হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন ভালো লাগে মা আর বাপে কীভাবে খাওয়াই দেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যে ভাই নিব সে ভাইয়ের গটা করে দেবো আলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যে ভাই যে বন্ধু আজকে এই পেয়ারগুলো নিতে চান হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা পাবেন আমাদের কাছ থেকে এই ফরহাদ ভাইয়ের কাছ থেকে এই পেয়ারগুলো। দেখেন খাওয়াও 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 বন্ধুরা। দেখেন এই যে খামারে রিং লাগানো আছে, এই যে বাচ্চার খামারে রিং লাগানো আছে বন্ধুরা, দেখে দিছি ভিডিওর মাধ্যমে, যার যেটা ভালো লাগে। হ্যাঁ দেখেন বাচ্চা কীভাবে খাওয়ায় বন্ধুরা। কবুতর পালবেন, বাচ্চা যদি না খাওয়ায় এই কবুতর পাইলে বন্ধুরা লাভ নাই। বাচ্চা খাওয়ানো কবুতর কিনবেন, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি পাবেন। দেখতেই পারছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বন্ধুরা, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটিতে মুরগি রয়েছে আমাদের কাছে আজকে দুই পেয়ার, যেমন দেখানোর চেষ্টা করি। প্রতিদিন ডিম দিতেছে বন্ধুরা, এই কয়টা ডিম পারে বন্ধুরা, এই যাবত ডিমগুলো পারা শুরু করে দিয়েছে, তিন পিস পারছে, সেগুলো ডিম আপনাদের দেখাতে চেষ্টা করুন। ফরহাদ ভাই নিজে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দুইটা বন্ধুরা অরিজিনাল মুরগি দেখেন কালারফুল এবং কোয়ালিটিফুল। হ্যাঁ দেখতেই পাচ্ছেন পাকিস্তানি বিট বন্ধুরা, এগুলো ভালো খুবই সুন্দর কোয়ালিটি দেখেন। হ্যাঁ যে নেবেন সে বন্ধু জিতবেন, নিজের বাচ্চা নিজে করে, যেমনটি দেখা যাচ্ছে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে দেখেন। হ্যাঁ লেজগুলা এবং সাইজগুলা বিগ সাইজ একদম। হ্যাঁ দেখাই দিছি ভিডিওর মাধ্যমে। ডিমগুলো পারছে, আমি ডিমগুলো ফ্রিজে রাখছি, সেগুলো ডিম দেখাতে চেষ্টা করি বন্ধুরা। এই যে দেন ডিমগুলো অলরেডি বাইরে দিছে, যেমনটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ ডিম সহ যারা এই পেয়ার নেবেন, পাকিস্তানি ভালো মানের একটা পিঠের, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি একটু ডিমটা দেখাই দিই, যদি একা একা ভিডিও করি বন্ধুরা তাই দেখানি সম্ভব। ডিমটা হাঁড়িতে বসিয়ে দেবো, যেমনটি দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ ডিম পারছে। আল্লাহ যদি রহম করে এই ডিমগুলো দশটা বারোটা যাই পারবো আমি একসাথে করে বসাই দেবো, যে একসাথে ডিম বাচ্চাগুলো ফুটাতে পারে। হ্যাঁ দেখেন মাদিরা নখ কি আছে বন্ধুরা, ডিমই কিন্তু অলরেডি তাও দেওয়ার জন্য চিন্তা করতেছে। হ্যাঁ দেখেন মুরগিটা বেশি মুরগি আছে তো, সেগুলো দেখার জন্য দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ যে বন্ধু যে ভাই নেবেন এই ডিমগুলো সম্পূর্ণ পাবেন গিফট, ভালো মানের একটা মুরগি, যে একদম তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। এগুলো কিন্তু আমি ডিমগুলা বাচ্চা ফোটানোর জন্য রাখছি। তাই না ওপাশে মুরগি আছে তো যাওয়ার জন্য হয়তো কিন্তু ভালো পারতেছে। হ্যাঁ ডিম পাড়া মাত্র শুরু করছে, তিনটা পারছে, যে কটা পারে। এই দেখেন মাশাআল্লাহ খাওয়ার জন্য পাগল এবং খুব সুন্দর সুস্থ সবল আছে বন্ধুরা। যে ভাই যে বন্ধু নেবেন তার জন্য দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি আজকে। খুবই সুন্দর কালেকশন আজকে। হ্যাঁ যে নেবেন সে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়াটা, ডিম সম্পূর্ণ গিফট। দেখ সুস্থ সবল খুবই সুন্দর মুরগি। খাও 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 বন্ধুরা, আমি দেখাই দিই ভিডিওর মাধ্যমে, একটু ভালোভাবে বুঝে নেবেন, আমি ভালোভাবে দেখাই দিচ্ছি আপনাদের। প্রিয় বন্ধুরা আপনাদের কিন্তু সবাই কিন্তু খাবার দিয়ে দেখাই দেন, আমি কিন্তু সুস্থ সবল আছে কিনা সবগুলা কবুতর মুরগি খাবার দিয়ে দেখাই দিই। কী জন্য বন্ধুরা টাকাটা কিনবেন কষ্টের টাকা, আপনি কষ্টের টাকা যেন বিফলে না যায়, আমি ফরহাদ ভাই সেটাই চেষ্টা করি সবসময় ভিডিওতে দেওয়ার জন্য। আমার কিন্তু কবুতর মুরগি থাকে না বন্ধুরা, আমি অসংখ্য কবুতর অসংখ্য মুরগি আনি প্রতি ভিডিওতে। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসে না ফরহাদ ভাই সেল করতে পারে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ পাক আমাকে জানি ভালোভাবে ব্যবসা করার তৌফিক দান করে। প্রিয় বন্ধুরা এই পেটা যারা নেবেন সিলভার কোচিং মুরগি, যেমনটি দেখতেই পারছেন খাবার খাইতেছে, যে নেবেন এটা ডিম পারবো মাত্র শুরু করবো ডিম পাড়া আজকে ভাবে কালকে ডিম দিয়ে দেবো। পেয়ারটা ব্রিডিং করতেছে, দেখেন হ্যাঁ কতটা সুস্থ আছে। যে নেবেন দাম পঁয়ত্রিশশো টাকা আমার চাওয়া দাম আজকে দিয়ে দিছি একদম তিন হাজার টাকা। যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর সুস্থ সবল আছে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। কালো ঘরে কালো, এই পায়ের ফেতাগুলো কাটা আছে দেখেন হ্যাঁ পায়ের ফেতাগুলো কাটা আছে এবং বিগ সাইজ দেখেন। এই যে তুমি একটু সামনে যাও, তুমি একটু সামনে যাও। দেখেন কোয়ালিটি সম্পন্ন, যারা নেবেন খুবই সুন্দর পেয়ারটা মাত্র থাকবো তিন হাজার টাকা। রানিং পেয়েছেন আমাদের কাছ থেকে আজকে মাত্র তিন হাজার। বন্ধুরা আর একটা পেয়ার ড্যানিশ দেখা দিচ্ছি, খুবই সুন্দর কালার কোয়ালিটি, মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, পাশাপাশি কিন্তু খামারের রিংটা পরানো আছে, দেখতেই পারছেন। এই যে নটটা বন্ধুরা দেখে দিছি, এটা মাদির আমাদের নতুন মাদি, এটা চার থেকে পাঁচ ফেদারের মাদি বন্ধুরা। আমি আবারও বলছি, যা বলবো কনফার্ম ক্লিয়ার কাট বন্ধুরা, আপনারা টাকা দিয়ে কিনা না ঠকেন। এই যে নটটা রানিং not, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, এই মাদির একদম নতুন, চার থেকে পাঁচ ফেদার। যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের কবিতর, এই নটটা রানিং আমি আগে বলছি, মাদিরা চার থেকে পাঁচ ফেদার। এটা আসলে কখনো কনফার্ম করে বলা যাবে না, তা বলে দিচ্ছি মাদি হতে পারে। হ্যাঁ দেখেন মার্শাল্লাহ, যা দেখেন জেনে নি যে নেবেন এই পেয়ারটা দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা একদম বন্ধুরা। নটটা আমি আগে বলছি রানিং, মাদিরা নতুন, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ যে নেবেন এটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে। আবার আমি বলে দিছি যেহেতু কনফার্ম কথা বলা ঠিক হবে না, পাঁচ থেকে ছয় ফেদার মাদি। যে নেবেন এই জোড়াটা আজকে মাত্র দাম থাকবে আজকে পঁচিশশো টাকা। দেখেন খুবই সুন্দর ড্যানিশ, মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা। দেখেন হ্যাঁ, ওই মিল দিবে তো চাই, তারপরে যে নতুন আমি একসাথে দিয়ে রাখছি ভিডিও করার স্বার্থে আলাদা আলাদা রাখছি সিঙ্গেল সিঙ্গেল করে, যে নেবেন মাত্র দাম থাকবে আজকে পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা সাদা গোলাপ দেখানোর চেষ্টা করছি। ডান পাশে নর, বাম পাশে মাদি, রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, নর মাদি জেড স্প্রিং আবার সুইটার। বন্ধুরা যারা নেবেন রানিং পেয়ার দাম মাত্র পনেরোশো টাকা। যে নেবেন আজকে একদম দামাদামি করতে পারবেন না। একটা পেয়ার আছে, একজন ভাগ্যবান ব্যক্তির জন্য মাত্র দাম থাকবে আজকে বারোশো টাকা। খুবই সুন্দর পেয়ারটা মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরো দুই পিস কবুতর দেখা দিচ্ছি সিঙ্গেল সিঙ্গেল, যেমনটি দেখতে পাচ্ছেন দুই পিস মাদি কবুতর রাজগোল্লা মিলি কালার ওভার লাইট কালার যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা দেখা দিচ্ছে। হ্যাঁ একদম ক্লিয়ার যা দেখছেন জেনারেল বন্ধুরা ডাইন থেকে বামে খুবই সুন্দর। বন্ধুরা এই যে অ্যান্ডব অ্যান্ডব একটা মাদি রয়েছে, রানিং মাদি বন্ধুরা দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখেন সিঙ্গেল সিঙ্গেল করে রাখছি বন্ধুরা, আমি একসাথে দিয়ে রাখছি। সুস্থ সবল এবং বিগ সাইজের মাদিগুলো, অ্যান্ড্রয়েড মাদিরা একদম পনেরোশো টাকা, গোল্লার মাদিরা পনেরোশো টাকা, যার সিঙ্গেল সিঙ্গেল লাগে দেওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা জেনারেলি খুবই সুন্দর দেখেন, হ্যাঁ এই যে ফাল বাড়তেছে উপর দিকে বন্ধুরা, এই ড্যানিসের কাছে যাওয়ার চেষ্টা করতেছে। যে নেবেন রানিং মাদি একদম পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ে দেখা দিচ্ছি ফরহাদ ভাই নিজে যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালার শার্টিং কবুতর যেমন দেখতে রানিং পেয়ার, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতর দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন এই পেয়ারটা দাম আজকে একদম থাকে পঁচিশশো টাকা, দাম দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট। গোল্লা শার্টিং, শার্টিং ব্লু শার্টিং, জন্না শার্টিংয়ের দামে বন্ধুরা মাত্র বাইশশো টাকা। যে নেবেন আজকে রানিং পেয়ারটা মাত্র বাইশশো টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা দেখেন আমাকে ফিডব্যাক স্যান্ডেল ফিডব্যাক দেন ভাইব্রেশন করতেছে, ও বয় শুধু ভাইব্রেশন করতেছে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর ফিডব্যাক দেখানো হচ্ছে শুধু ভিডিওর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা এই মাদির হালকা একটু কানি আছে, আমি না বলে বুঝতে পারবেন না, তা বলে দিচ্ছি ভিডিওতে। আমি ফরহাদ ভাই সবসময় বিশ্বাস আন্তরিক উদ্দেশ্যে কাজ করি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লোডুস একদম বিগ সাইজের লোডুস পাইতেছেন আমাদের কাছ থেকে। এই যে মাদির হালকা একটু কানি আছে বন্ধুরা, যা ভিডিওতে একটু দেখাই দিছি। এই নটটা একদম ফুললি ফ্রেশ, দেখছি মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যে নেবেন এই রানিং পেয়ার দাম মাত্র আজকে পনেরোশো টাকা একদম থাকবো বন্ধুরা। দামাদামি করলে ফোন দিবেন না। ভালো মানে এক জোড়া শ্যাটেল ফিলব্যাক বিক্রি করে পাঁচ থেকে ছয় হাজার টাকা, আজকে দাম দিয়ে দিয়েছে ফরহাদ ভাই, মাত্র দাম থাকে পনেরোশো টাকা। পেয়ারটা ছয় হাজার টাকার পেয়ার বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা পেয়ার দেখা দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া রয়েছে, জোড়া দিয়ে রাখছি বন্ধুরা। সিঙ্গেল সিঙ্গেল কবুতর, মুখ কি সাদা কালার, খুব কিন্তু রিয়ার কম পাওয়া যায় বন্ধুরা। অ্যান্ডপ অ্যান্ডপটা কিন্তু খুব কম পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্লু বার অ্যান্ডপ মাদিরা বন্ধুরা। দেন মুক্তির মাদি যার লাগে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে বন্ধুরা। এই মাদিরা একদম এক হাজার টাকা, এই নটা এক হাজার টাকা, যার সিঙ্গেল সিঙ্গেল লাগে দামটা বলে দিছি। আর যদি কোনো ভাই জোড়াটা একসাথে না আজকে দাম মাত্র আঠারোশো টাকা একদম বন্ধুরা। দেন নটা খুবই সুন্দর মাদিরা কিন্তু স্প্রিং করতেছে, যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, দুই পিস নিলে মাত্র আঠারোশো টাকা আজকে। বন্ধুরা মাদি আছে, খালি নর না, ডাক দেখার জন্য নটা দিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোকা ডাকতেছে, ডাকটাও দেখে দিছি। হ্যাঁ, যে নেবেন রানিং পেড আজকে দাম থাকবে একদম বন্ধুরা পনেরোশো টাকা। দেখাই দিছি ডাকটা কতটা সুন্দর আছে, আবার ডাকটা একটু দেখাই দিই। মাদিরা ধরলে বন্ধুরা নটা বাঁশির মতো ডাকটা বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখেন। হ্যাঁ, নটা শুরু করে দিব, ডাকাটাকি দেখেন এই যে ও বন্ধুরা খুবই সুন্দর অ্যাক্টিভ, এই দেখ মাত্র পনেরোশো দিয়ে দিছি, চোদ্দোশো তেরোশো দিয়ে দিছি একদম। এই ধরনের ডাকদার খোকা যে নেবেন রানিং পেয়ে দেখেন বন্ধুরা ঝিম ধরে গেছে গা, যে নেবেন মাত্র তেরোশো টাকা। এই ধরনের ভালো মানের কোকা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, একদম ডপিং শুধু দেখে দিছি, কবুতরের কত সুস্থ আছে ভালো আছে, যে নেবেন মাত্র দাম থাকবে তেরোশো টাকা রানিং কোকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আটা পেয়ে টাকা দিতে ব্যস্ত হচ্ছে, খুবই সুন্দর দেখানোর চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন বন্ডিনেট বন্ধুরা, নর কবিতর, শার্টিংটা মাদি কবিতর, যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন বন্ধুরা। এই নটটা যে নেবেন একদম থাকবে পনেরোশো টাকা, মাদিরা এক হাজার টাকা, মানে জোড়াটা একসাথে দাম আসে কত পঁচিশশো টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে এটা রানিং ফেয়ার পাবেন মাত্র দুই হাজার টাকা। আমাদের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহকারে মাত্র পনেরোশো টাকা জোড়াটা। খুবই সুন্দর একটা গোপালগঞ্জের বড় পায়রা রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এটা নর কবিতর, মাথা কিন্তু টিকলি আছে বন্ধুরা, দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি, মাথা ভিতরে টিকলি রয়েছে, একটু লক্ষ্য করে দেখাই দিছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কোনো ভাই কোনো বান্ধব দুই পাশে দেখাই দিছি, এক পাশ দুই পাশ একদম পুরো ওয়ার্ল্ড অল বডি দেখাই দিছি। যে নেবেন এই নটার দাম থাকবে আজকে মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার বন্ধুরা। দেখেন খুবই সুন্দর নটা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র এক হাজার টাকা। এত সুন্দর নট পাচ্ছেন আমাদের কাছ থেকে।